Hello friends, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো। কিন্তু আজ দুদিন ধরে যা বৃষ্টি পড়ছে তাতে কারোরই ভালো থাকার কথা নয়। আজ সকালে আমি বাড়ি থেকে বেরিয়ে দেখি আমাদের বাড়ির চারপাশটা পুরো কাদা হয়ে গেছে। তারপর রাস্তা থেকে আমি নেমে দেখি জলে ভরে গেছে পুরো জায়গাটা। এই জায়গাটা কোনো বাঁধ বা খাল ছিল না, এটা সিম্পল একটা তোড়ার মতো জায়গা ছিল। এই জায়গাটাকে দেখে মনে হলো যে আমাদের ডোবাটা হয়তো জলে ভরে গেছে। আর ডোবাতে এসেই দেখি সত্যিই ডোবাটা জলে ভরে গেছে। আর এটা বাঁশ আর মশারি দিয়ে তৈরি করা হলো যাতে মাছ না ডোবা থেকে বেরিয়ে চলে যেতে পারে। আর এই মাছটা আমাদের ডোবা থেকে বেরিয়ে চলে যেতে যেতে ধরা পড়লো আমার হাতে। যদি কেউ জেনে থাকো এটা কি মাছ, তাহলে কমেন্ট করে অবশ্যই বলবে। আর এটা একটা ছোট্ট পুঁটি মাছ। তারপর আমি চলে এসেছি আমাদের পাড়ার একটি বড় বাঁধের দিকে, যেখানে প্রচুর মাছ এই জলের মধ্যে বেরিয়ে গেছে। আর দাদারা ওই মাছগুলো জাল দিয়ে ধরার চেষ্টা করছে।
মাছগুলো তুলে, মাছগুলো হ্যাঁ, মাছগুলো তো ভিতরে ঢুকে
এখানে জালের মধ্যে কত মাছ ধরা পড়েছে। জলের তোড়ে এই জায়গাটা পুরো ভেঙেই দিয়েছে। এইখানে কীভাবে বুদ্ধি খাটিয়ে বাঁধ থেকে পালিয়ে যাওয়া মাছগুলোকে ধরে নিচ্ছে দাদার। তারপর আমি চলে আসি আমাদের গ্রামের অন্য প্রান্তে। এটা কোনো পুকুর বা বাঁধ নয়, এটা চাষের জমি, জলে পুরো ভরে গিয়েছে। কাল রাত্রে এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে রাস্তাটা পুরো ধস নেমে আধটা হয়ে গেছে। এই ব্রিজটি ছিল অনেক পুরনো, যেটা দুটি গ্রামের মানুষের যাতায়াতের একমাত্র ভরসা। সেই ব্রিজটির এই অবস্থা হয়ে গিয়েছে।
এটা আমাদের গ্রাম থেকে শহরে যাওয়ার মেন রাস্তা। এই জায়গাও সংকীর্ণ একটা ছোট্ট ব্রিজ ছিল, যেটা জলের তলায় এখন ডুবে গিয়েছে। ভিডিওটি ভালো লাগে থাকলে like, comment, share and subscribe অবশ্যই করবে। Thank you.